So good morning friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ব্লগ, সকাল সকাল মর্নিং ওয়াক বেরিয়ে পড়েছি আর মর্নিং ওয়াক করছি আজকে আমরা বালির উপরে। আর সকাল সকাল একটা জিনিস দেখাচ্ছি, অবশ্যই যারা সকাল সকাল এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে আর বেশি পছন্দ করে যেতে, বেড়াতে ঘুরতে যেতে সকাল সকাল, সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমাদের আপনাদেরকে দেখাতে খুব ইচ্ছা করে, ঠিক আছে? আজকের নাজারাটা দেখুন, শনিবার, শনিবারের সকালে মেঘলা আকাশে নাজারাটা দেখুন। দেখুন সকাল সকাল কারা এটা দেখতে ভালো লাগে, এরকম সকাল সকাল আসে সমুদ্রের জল উত্তাল হচ্ছে। আর এরিয়াটা জাস্ট ঘুরছে। আর দেখুন আর জল এভাবে উত্তাল হচ্ছে। আমার তো সকাল সকাল ডেলি এই মর্নিং ওয়াক সময় আমরা ডেলি সকালে আসি একবার, একটু ঠান্ডা আবহাওয়াটা খুব ভালো লাগে আর সেটা আপনাদেরকেও শেয়ার করছি। আপনারা দেখুন, দেখলে ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে।